আছেন? একটু সময় আসেন, কথা বলি। এদিকে আসেন, কথা বলি। ভালো আছেন?
ভালোই তাহলে রাখছে।
আচ্ছা, আমরা একটু আচ্ছা কাকা একটু শ্যাম আছে, আপনার লগে একটু কথা বলবো।
Sema sema sema.
হ্যাঁ,
না, আমার আমার কাম গেছে।
আচ্ছা একটু নামাই, হ্যাঁ একটু কথা বলি।
ছেড়ে দে তাহলে। ছেড়ে দে।
আপনি গাছ কি করবেন এগুলা?
গরু হয় বা একটা আছে, তারা হাতে না কাম করতে হয়।
কয়টা গরু আপনার কাকা? ছেলে মেয়ে নাই? তা আপনার যে বয়সে মানে এত রোদ্দুরের ভিতরে যে পরিশ্রম করতেছেন, কষ্ট লাগে না?
কষ্ট কাম লাগে কি করবাম,
তো ছেলেরা কি পৃথক মানে ভিন্ন?
হাতে কোনো কাম কাজ করে
মায়া নাই একজন। আচ্ছা, তো এই দেখেন আমরা মুরব্বী কাকার সাথে মানে এখানে আসছিলাম যে রাস্তার জঙ্গলগুলো পরিষ্কার করতে।
হ্যাঁ, সুন্দর হয়েছে বাবা।
যে ওই যে দেখেন কাকা, মানে এগুলা কাজ আমরা করি যে যাওয়ার পথে যদি আমাদের গাড়ি চালক বুঝতে না পারে সামনে আঁকা বাঁকা রাস্তা মোড় আছে, তাহলে কিন্তু তাদের সমস্যা হয়, ঠিক আছে?
হ্যাঁ,
তার জন্য আমরা এটা পরিষ্কার করলাম।
সুন্দর হয়েছে।
তো কাকারা দেখতে বললাম, আচ্ছা কাকা আপনার আমি অল্প একটা টাকা দিই, আপনার চাটা খাইয়েন। হ্যাঁ ঠিক আছে
না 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 দাদা, মামু তো আবার কি যাবে।
কাকা, চা খাইন না, আমি আপনার ছেলের মতো, ঠিক আছে?
না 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 বাবা, দূর বেটা।
চা খাইয়েন, ঠিক আছে? দোয়া করেন, হ্যাঁ আমাদের জন্য দোয়া করেন আমরা যে এরকম কাজ করতে পারি। তো কাকা এটা আমি আপনার হ্যাঁ তুলে দিই। হ্যাঁ তুলতে পারবো না কাকা, আমি তুলে দিই, কষ্ট হইব আপনার।
না না হ্যাঁ।
না নেন, আচ্ছা ভালো থাকেন, হ্যাঁ দোয়া করেন, চা খাইয়েন। যাক, যান যান কাকা যান।
আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে অবশ্যই বলে যাবেন ইনশাআল্লাহ।